দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। তুলে ধরা হয় তেমনি ধারাবাহিকভাবে আজও এক বোনের জীবনের গল্প শুনবো। তো দর্শক চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। বোন আপনার নাম এবং দেশের বাড়ি কোথায়?
আমার নাম হচ্ছে আয়েশা। আমার দেশের বাড়ি চট্টগ্রাম।
চট্টগ্রাম মানে চিটাগাংয়ে। চিটাগাংয়ের ভাষা তো মনে হয় না, মানে থাকা হয় না।
না, এখানে থাকা হয় না।
আচ্ছা যাই হোক, তো পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা-মা আর আমার ভাই আর আমি।
আচ্ছা, বড় কে?
বড় হচ্ছে ভাই, আমি ছোট।
আপনি ছোট। আচ্ছা, বাবা কাজকাম করে?
বাবা হচ্ছে স্বল্প বেতনের চাকরি করে আরকি।
আচ্ছা, তো আপনি কি করেন পড়াশোনা?
হ্যাঁ, আমি পড়াশোনা করছি।
কিতে আছেন?
জি?
পড়াশোনা কিতে করতেছেন এখন?
আমি হচ্ছে HSC দিব।
মানে ইন্টারে?
হ্যাঁ,
আচ্ছা, কি ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ারে আছেন?
সেকেন্ড ইয়ারে।
আচ্ছা, তো আসলে এই যে প্রোগ্রামে এসেছেন আপনার জীবনের গল্প বলার জন্য, আসলে কারণটা কি একটু জানতে চাচ্ছি, এবং বিয়ে শাদী হয়েছে কিনা এ বিষয়ে আমরা জানবো। আর মূলত উদ্দেশ্যটা কি, পড়াশোনা কি করতে চাচ্ছেন না, এই বিষয়টা জানতে চাচ্ছি।
আমার হচ্ছে বাবার হচ্ছে স্বল্প বেতনের আয়, আর ভাইয়াও পড়াশোনা করতেছে। আমিও পড়াশোনা করতেছি, মানে হচ্ছে না। অল্প বেতনে আমার বাবা হচ্ছে অল্প বেতনের যেহেতু চাকরি, তো পড়াশোনা মনে করেন বন্ধ হয়ে যাচ্ছে এরকম। তো আমি এই প্রোগ্রামে আসছি, হয়তো অনেক বিত্তবানরা আছে যে আমার মতো যে মানে গরিব তাদেরকে হচ্ছে সাহায্য করে, অথবা যে আমার অনেক বা তো পড়াশোনাটা হচ্ছে আগাচ্ছে না। মানে আমার পড়াশোনা বন্ধের পর্যায়ে হয়ে যাচ্ছে। বাবার হচ্ছে চাকরিটাও ওদের ওরকম করে নেই। তো এখন এই প্রোগ্রামে আসছি হচ্ছে আমার এই প্রোগ্রামে দেখছি যে অনেকেই আসলে নিজের জীবনের গল্পটা বলতে পারলে মনটাও একটু হালকা হয় এবং অনেক বিত্তবানরা আছে যে সাহায্যের হাত বাড়ায়। যদি আমার জীবনে একটু পরিবর্তন হয়, তাই আজ এখানে আসা।
আচ্ছা, এই গল্পটা আসলে নিয়মিত দেখা হয় প্রোগ্রাম?
জি হ্যাঁ।
কেমন লাগলে?
সবার জীবনের গল্প শুনি, অনেক সময় নিজের জীবনের সাথেও রিলেটেড করতে পারি।
অনেকে তো আসলে বলতে চায় না,
হ্যাঁ, বলতে
এটা কিন্তু অনেক সাহসের বিষয়।
আসলেই সাহসের বিষয় ভাইয়া যে নিজের জীবন সম্পর্কে বলতেছে যে ক্যামেরার সামনে এসে। এখন যেহেতু আমি একজন কলেজে পড়তেছি, আমার জীবনেও তো আগে কি হবে না হবে তারও তো ইয়ে নেই।
মানে গল্প শুনতে, শুনতে নিজের গল্পটাই বলার ইচ্ছা জাগলো।
হ্যাঁ।
না, এই গল্পটা আসলে উৎসাহটা কে দিছে মানে দেখার জন্য?
উৎসাহটা হচ্ছে তো আমরা তো আজকাল সবাই ফেসবুক চালাই, দেখি। তো এই ফেসবুক স্ক্রল করতে, করতে হঠাৎ করেই আপনাদের আপনাদের পেজটা আসে এবং সেখান থেকে আমি দেখি এবং অনেক ভিডিওই প্রায় দেখতে, দেখতে মানে ভালো লাগলো। এখন ভাবলাম যে নিজের গল্পটা কেন শেয়ার করি?
নিজের তো মোবাইল নাই।
না, আমার নিজের ফোন নেই।
অন্য অন্য কারো কাছ থেকে দেখা।
হ্যাঁ, ওই সে আমার মা আম্মুর আছে, আম্মুরটা থেকে।
আচ্ছা। পড়াশোনা স্টুডেন্ট যেহেতু মোবাইল না থাকারই কথা। অনেকে তো দিচ্ছে না, পড়াশোনার ক্ষতি হবে।
হুম।
যাই হোক, তো আয়েশার জীবনের এমন এক ঘটনা আমরা শুনছি দর্শক, যে তিনি আসলে অনেক সাহসের পরিচয় দিয়েছেন যে তার ব্যক্তিগত কিছু আলাপ আলোচনা করতে চান এবং এর মাঝে নিজেকে পরিবর্তন করতে চান, এমনটি তিনি বলছেন। তো সেই বিষয়ে আমরা আসলে আরও কিছু জানার চেষ্টা করব। তো আয়েশা আপু, আপনি যদি একটু বলেন যে এই যে আপনি বললেন যে আপনি দরিদ্র ঘরের মেয়ে এবং আপনার পড়াশোনাটা বন্ধ হয়ে যাবে। আসলে আপনার বাবা-মা কি বিয়ে-শাদির বিষয় নিয়ে কথা বলছেন এই কারণে নাকি না অন্য কোনো কারণ?
যেহেতু বাবার অল্প আয়, এরকম করে চাকরিটাও নাই। এখন পড়াশোনা একটা মেয়ের জন্য পড়াশোনা বন্ধ হয়ে যাওয়া মানেই তো তার জন্য মানে বিয়ের দিকে এগিয়ে যাচ্ছে আরো এক ধাপ। তো এখন হইতেছে না, আমার বাবা ভাইও পড়াশোনা করতেছে। এখন আমিও পড়াশোনা করব, আমার বাবার জন্য সম্ভব হচ্ছে না। তো দেখা হচ্ছে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, কিন্তু আমি তো পড়াশোনা করতে চাচ্ছি।
মানে আপনি পড়াশোনা করতে চাচ্ছেন।
হুম। হ্যাঁ।
তো আসলে এই যে পড়াশোনাটা যদি করতে না পারেন তাহলে কি করণীয়?
এখন ভাগ্যের উপর তো আর কোনো হাত নেই। তারপর আপনাদের এখানে আসছি, যদি আমাকে কেউ সাহায্য করে অথবা যদি আমার মধ্যে এখানে যারা আছে আমি তাদের বোনের মতো যদি দেখে যদি কেউ আমার দিকে একটু সাহায্যের হাত বাড়ায় অথবা আমার গল্প শুনেও যদি কেউ একটু হয়, অনেকের সাথেই আমার জীবনের মিল পাইতেও পারে।
অনেকেই আছে যে আসলে পাশে দাঁড়াবে তার কোনো স্বার্থের জন্য।
হুম।
আসলে তেমন কি আছে যে আপনার পাশে দাঁড়ালে সে পাবে?
হুম। আমি খুবই দরিদ্র ঘরের মেয়ে, এখন পাশে দাঁড়ানোর মতো এখন আজকাল হচ্ছে বিয়ের জন্য আসলেও যৌতুক চায়, অনেক অনেক কিছু চায়। এখন আমার বাবার পক্ষে তো এত কিছু দেওয়া সম্ভব না, যে যৌতুক দেওয়া বা কিছু দেওয়া। আমাকে চাচ্ছে যে কোনোভাবে বিয়ে দিয়ে দিয়ে, মানে হয় না, আমি হচ্ছি এখন একজন মেয়ে, আমি সংসারের খরচটা, আমি এখন পড়াশোনা করছি, আমার জন্য আরও এক্সট্রা একটা খরচ যাচ্ছে, আমার ভাইও পড়াশোনা করছে, তার জন্য খরচ যাচ্ছে। আর আজকাল যে বাজারজাতের যে অবস্থা দেখতেই পারছেন, যেভাবে দাম বেড়ে যাচ্ছে, সম্ভব হচ্ছে না চলা। তো এখন আমি তো চাচ্ছি পড়াশোনা করতে, এখন বাবা মা চাচ্ছে বিয়ে দিয়ে দিতে, বিয়ে দিয়ে আর কি মেয়ে মানুষ বিদায় করে দিবে, অন্যের ঘরে চলে যাবে, শেষ। ছেলেকে পড়াশোনা করিয়ে ছেলে সংসার চালাবে।
এখন মেয়েরাও যে পড়াশোনা করে সংসার চালাতে পারে সেটা তো আর সব বাবা-মা বুঝে না। আমার বাবা-মাও বুঝতে পারতেছে না। আর পারলেও আর কি পরিস্থিতির কারণে কিছু করতে পারছে না।
এই যে আপনি এত সুন্দর করে গুছিয়ে কথা বলেন, কার কাছ থেকে শিখছেন?
কারো কাছ থেকেই শিখা না। নিজের পরিবার থেকেই তো সবসময় ইয়ে আছে।
এই যে বললেন যে মেয়েরা পড়াশোনা করার পরও কিন্তু বাবা-মার পাশে দাঁড়াতে পারে।
আর দাঁড়াতে পারে।
কিন্তু এই যে কথাগুলো, এই কথাগুলো কি নিজের জন্যই বলছেন নাকি সকল বোনদের উদ্দেশ্যে বলছেন?
সকল বোনদের উদ্দেশ্যেই বলছি।
এব
সবাই আজকাল আমাদের জন্য যে সরকার মেয়েদের জন্য কিন্তু অনেক অপরচুনিটি খুলে দিছে। আমরা পড়াশোনা করে অনেক জায়গায় চাকরি করতে পারছি, নিজের ব্যবসা করতে পারতেছি। কিন্তু এটার জন্য তো আমাদের পড়াশোনাটা দরকার। আমরা মেয়েরা, বোনেরা সবাই চাইলে পড়াশোনা করে অনেক কিছুই করতে পারি। আর আজকাল আমরা দেখছি এরকম অনেক উদাহরণ আছে।
আসলে এই যে আপনি কথাটা বললেন, এটা কি শুধু বোনদের উদ্দেশ্যে না গার্ডিয়ানদের উদ্দেশ্যে বললেন?
গার্ডিয়ানদের উদ্দেশ্যেও বলছি, কারণ আমাদের দেশ হচ্ছে উন্নত হলেও আমাদের অনেক গার্ডিয়ান আছে যে যারা মেয়েদেরকে পড়াতে চাচ্ছে না। যেরকম মানে হয়তো দারিদ্রতার কারণে পারছে না অথবা পরিস্থিতির কারণে অথবা অনেকের মন মানসিকতা হচ্ছে যে মেয়েদেরকে পড়িয়ে কি হবে? মেয়েদেরকে বিয়ে দিয়ে দিই, মেয়েরা আর কি করবে? কিন্তু মেয়েরা চাইলেও অনেক কিছু করতে পারে। মেয়েদের যদি পড়াশোনা ঠিকমতো হয়, বিভিন্ন ভালো জায়গায় জব করতে পারবে, নিজের থেকে কিছু করতে পারবে, মেয়েরাও সংসার চালাতে পারবে।
মানে এই কথাগুলো আসলে দর্শক এমনভাবে বলছেন, উনি এই পরিস্থিতির ভিতরে আছেন বিধায় এই কথাগুলো বেরিয়ে আসছেন। আর অন্য অন্য যারা আছেন ভালো পরিবেশে তাদের কাছ থেকে কিন্তু এই কথাগুলো বের হবে না। দর্শক আমার সাথে একমত হবেন কিনা জানি না। আমি কিন্তু একদম রিয়েল কথা বলছি। যে কথাটা আয়েশা বলছেন যে সব বাবা-মাই বুঝে না এবং বুঝলেও তারা বুঝতে চায় না। আসলে কি করা উচিত বাবা-মায়ের? যেহেতু আপনি বাবা-মার কথাই বললেন।
বাবা-মার উচিত যে এখনকার যে আমাদের দেশ তো অনেক উন্নত হয়ে গেছে, পড়াশোনারও অনেক উন্নতি হচ্ছে আমরা দেখছি। এখন বাবা-মারও উচিত মেয়েদেরকে একটু সাপোর্ট করা যে, না আমার মেয়ে চাইলে পারবে। আমার মেয়ে দ্বারা সম্ভব। যদি পড়াশোনা করে একটু বিশ্বাস তো রাখা উচিত মেয়েদের প্রতি। যেরকম ছেলেদের প্রতি বিশ্বাস থাকে যে ছেলেরা পড়াশোনা করে কিছু একটা করবে, ঐরকম মেয়েদের প্রতি একটু থাকা উচিত।
মানে আপনি বলতে চাচ্ছেন পুরা গার্ডিয়ান যদি একটু শক্ত হয় হয়তোবা মেয়েরা একটা ভালো পজিশনে যেতে পারবে।
হুম। জি।
দর্শক আমরা শুনছিলাম আয়েশার কিছু অজানা না বলা কথা, সব কিছুই আপনারা শুনেছেন। আমরা আরও কিছু কথা শুনবো তার কাছ থেকে পরবর্তী প্রোগ্রামে। আয়েশা কিন্তু আরও একটি কথা বলছেন, সেটা হলো যে বাজার, এই বাজার নিয়েও আমরা পরবর্তীতে আলোচনা করব যে আসলে সেই বাজারটা কতটুকু তার পরিবারের এফেক্ট করেছেন, সেই বিষয়গুলো আমরা পরবর্তী প্রোগ্রামে তুলে ধরব। এবং আজকে আমরা বিদায় নিতে চাচ্ছি এবং আমাদের কথার মাঝে যদি ভুল হয়ে থাকে এবং আমাদের কথার মাঝে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আয়েশা, এই যে আপনি প্রোগ্রামে এসেছেন, এটা কি নিজের ইচ্ছায়?
জি, আমি নিজ ইচ্ছায় এসেছি।
আপনার কোনো সমস্যা হবে না? মানে আপনি নিজ সজ্ঞানে এই প্রোগ্রামগুলো করছেন?
হ্যাঁ, আমি নিজ থেকে করছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রোগ্রামটি দেখার পর অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনাদের জীবনের গল্প শেয়ার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের জীবনের গল্প শেয়ার করার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।